হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার cooking পেজ recent রিকোয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে কাঁচা আমের জেলি। এটা বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার, বানানো অসম্ভব সহজ আর বাসায় অন্তত ছয় থেকে সাত মাস আপনারা খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই রেসিপিটা তৈরি করলাম। তাহলে চলুন ভিডিওটা দেখে আসি। আমি এখানে আমগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুই কাপ পানি ব্যবহার করছি। সামান্য একটু লবণ দিয়ে আমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই সময় নাড়াচাড়া করতে হবে আলতো হাতে, যেন আমটা একদম ভেঙে চুরে না যায়। তবে আমটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আম একদম সিদ্ধ হয়ে গেছে, মানে আমের মধ্যে যে স্মেলটা বা আমের যে টকটা সম্পূর্ণটাই পানিতে চলে আসছে। এখন আমি এইটা দিয়েই জেলিটা তৈরি করব। এখানে দুই কাপ আমের রস বের হয়েছে আর সেটা দিয়ে আমি সুন্দর করে জেলিটা তৈরি করব। দুই কাপ রসের ভিতরে আমি এক কাপ চিনি ব্যবহার করলাম। তবে আপনারা যদি মিষ্টি পরিমাণটা একটু বেশি খেতে চান সেই ক্ষেত্রে আপনারা চিনি পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমার মনে হয় দুই কাপে এক কাপ চিনি ব্যবহার করলে সেই রেশিওটাই একদম ঠিক থাকবে। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এরকম যখন উপরে একটা ফেনা তৈরি হবে এই ফেনাগুলাকে কেটে ফেলতে হবে। তবে আপনারা এই ফেনা না কাটলেও কোনো অসুবিধা নাই, তবে যদি এটা করেন তাহলে সুবিধা হচ্ছে আপনাদের জেলিটা খুব স্বচ্ছ হবে, দেখতে খুব ভালো লাগবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা জেলি দেখাবে, এপাশ থেকে ওপাশ দেখা যাবে এরকম হবে। এবার দিয়ে দিলাম গ্রিন food কালারটা। যেহেতু আমি কাঁচা আমের জেলি তৈরি করছি তাই আমি গ্রিন food কালার ব্যবহার করলাম। আমি ফস্টার কালারের গ্রিন food কালার ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। আর এরকমভাবে নাড়াচাড়া করার পরে যখন আপনারা দেখতে পাবেন যে এর উপর থেকে আর ফেনা কাটা যাচ্ছে না বা তোলা যাচ্ছে না, আলাদা করা যাচ্ছে না, তখনই বুঝবেন যে আপনাদের জেলির থিকনেসটা একদম রেডি হয়ে আসছে। এই পর্যায়ে আপনারা এক চামচ ভিনেগার ব্যবহার করতে পারেন, তবে আমি ভিনেগারটা ব্যবহার করিনি, যেহেতু অল্প করে তৈরি করেছি, খুব দ্রুত জেলিটা শেষ হয়ে যাবে এজন্য। আর এটা পরীক্ষা করার জন্য একটা প্লেটে নিয়ে এরকম কাত করে ধরলে যদি দেখেন যে পড়ে যাচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনাদের জেলির থিকনেসটা একদম ঠিক আছে। ঠিক এরকম গরম গরম অবস্থায় আপনারা কাচের জারে ঢেলে দেবেন। আর এই কাজটা অবশ্যই গরম অবস্থাতেই করতে হবে, না হলে জেলিটা সুন্দরভাবে সেট হবে না। ছয় থেকে সাত ঘন্টা এইভাবে করেই কোনো নাড়াচাড়া ছাড়াই আপনারা রেখে দেবেন। তারপরে দেখবেন জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমার জেলিটা একদম সেট হয়ে গেছে। আর এটা খেতেও খুব মজা হয়, একদম কাঁচা আমের যে স্মেলটা ওইটা পাওয়া যায়, টক মিষ্টি একটা স্বাদ হয়, খুব ভালো লাগে। এখন একটা ব্রেডের মধ্যে আপনাদের লাগিয়ে আমি দেখাচ্ছি। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান বারে চলে যাবে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।